হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। চলে আসলাম বিয়ে বাড়িতে। বিয়েটা হলো আমার বাগ্নির। আমাদের বংশের ভিতরে আমাদের সর্বপ্রথম বাগ্নির বিয়ে। বাগ্নির বিয়ে বলে কথা, সেখানে আমার ভগ্নিপতি বিয়ের অনুষ্ঠান করেছে। আমার বাগ্নিকে বিয়ে দেওয়া হয়েছে শনিয়াকড়া জাপানি বাজার। তো বাগ্নির জামাইয়ের নাম হলো অনিক, আমার বাগ্নির নাম সুমাইয়া। সুমাইয়ার বিয়ে, তাকে আজকে উঠে নিবে তার জামাই বাড়িতে। এটা হলো আমার ওয়াইফ, এ হলো আমি। এখন সবাই বিয়ের যারা আমার বাগ্নিকে উঠে নিয়ে আসতে আসছে তাদেরকে খাওয়ান দেওয়া হয়েছে। তো ধীরে আস্তে তারা খাইতেছে, আমি আস্তে ধীরে ভিডিও করতেছি। খাওয়া শেষ, এখন তারা হাত মুখ ধুতে আছে। কেউ বের হয়েছে, কেউ আবার দাঁড়িয়ে হয়েছে, কেউ হাঁটতেছে, কেউ পরিচয় হইতেছে। হঠাৎ আম্মুর সাথে দেখা, আম্মুকে সালাম দিলাম। আম্মু হেসে আমার সালামটা গ্রহণ করলো এবং আমার সাথে কথা বলছে। মায়ের হাসি অনেক সুন্দর, মা বলে কথা। মা সন্তানকে দেখছে, আমাকে অনেকদিন পর মা দেখছে, এই জন্য মা হাসতেছে আমাকে দেখে। এ হলো আমার চাচাতো বোন, এ আমার ছোট ভাই, সে খুব ব্যস্ত মানুষ। এ হলো আমার বাগ্নি জামাই অনেক। সবাই কর্মব্যস্ত নিয়ে ব্যস্ত, সবাই অনুষ্ঠানে সবাইকে অনেক হেল্প করতেছে। আমার চাচাতো বোন ছোট, যাদেরকে দেখতেছেন এরা আমাদের আত্মীয় স্বজন। এটা হলো আমাদের পুত্রা, এরা এদেরকে নিয়ে এখন আমরা খাইতে পারছি। আমার বড় ছেলে রোহানুর রহমান রোহান, আমার ছোট ভাই এখন খাবার নিয়ে আসছে। আমি এখন খাইতে বসলাম। তো অনেক মজা করে খাবো, কেননা আমার বাগ্নির বিয়ে। আমার বাগ্নিকে এখন উঠে নেবে। অনেক এবং সুমাইয়া পাশাপাশি দাঁড়াইছে। তার শাশুড়ি এবং বিয়ের বাড়িতে অনেক লোকজন। বিয়ে বাড়ি বলে কথা, বিয়ে বাড়িতে তো বিভিন্ন।